তো Indian bikes driving 3D-র ভেতরে চলে এসেছে একটা জায়ান্ট বিশাল কঙ্কাল, আর এই জায়ান্ট স্কেলেটনটা এগিয়ে যাচ্ছে আমাদের ফ্র্যাঙ্কলিনের বাড়ির দিকে। আর এই জায়ান্ট স্কেলেটনটা ফ্র্যাঙ্কলিনের পুরো বাড়িটাকে নিজের দুটো হাড্ডিওয়ালা হাতের মধ্যে তুলে ফেলেছে। এখন আমাদের এটা খুঁজে বের করতে হবে যে আসলে এই জায়ান্ট স্কেলিটনটা এলো কোথা থেকে, আর ও ফ্র্যাঙ্কলিনের বাড়ির ওপর কেন হামলা করলো, আর ফ্র্যাঙ্কলিন কি এই জায়ান্ট স্কেলিটন এনিমির সাথে লড়তে পারবে, আর এর সাথে লড়ার জন্য ফ্র্যাঙ্কলিন কিভাবে একটা স্কেলিটন লর্ড হবে সেটাও দেখতে হবে। আর যদি ফ্র্যাঙ্কলিন স্কেলিটন লর্ড হয়ে যায় তাহলে সে আসলে সেটা কিভাবে করতে পারবে। আর শেষে গিয়ে স্কেলিটন লর্ড বনাম জায়ান্ট স্কেলিটন এনিমির মধ্যে ফাইট হবে। তো দেখার বিষয় হলো যে আসলে কে জেতে। গাইস, এক্ষুনি না শহর থেকে খুব জোরে জোরে চিৎকার করার আওয়াজ আসছে। ভাই আমি জানি না আসলে শহরের ভেতরে কি চলছে, তো আমি ফটাফট বেরোচ্ছি সিটির দিকে। ভাই জানি না, আমি তো জব করছিলাম, কিন্তু তখনই আমি পাশ থেকে না অনেক বেশি লোকের চিৎকার করার আওয়াজ শুনলাম। তো আমি বললাম ভাই গিয়ে দেখি যে আসলে হচ্ছেটা কি। আর এই দেখো গাইস, ট্রেনগুলো না স্টেশন থেকে বেরোনো শুরু হয়ে গেছে। আর এটা তো কিছুই না গাইস, এয়ারপোর্টের সব প্লেনও চলে গেছে, আর পুরো সিটি খালি করার অর্ডারও পাওয়া গেছে, যেটা আমাকে এক্ষুনি ফোন করে সুরজ জানাল। কিন্তু ও এটা বলেনি যে আসলে সব লোক চিৎকার কেন করছে আর সিটির ভেতরে এসব কি চলছে। তো গিয়ে দেখি যে ভাই আসলে এমন কি হয়ে গেল যে ট্রেনগুলোকে স্টেশন থেকে জলদি বের করে দেওয়া হচ্ছে, আর প্লেনগুলোকেও এয়ারপোর্ট থেকে বের করে দেওয়া হচ্ছে। ওয়েট, এই আওয়াজটা কেমন আসছে ভাই? এই নড়াচড়া কিসের? আব্বে তেরি, এটা কি জিনিস ভাই সাব? এটা তো স্কেলিটনের হেড। আরে ভাই এটা কি জিনিস? এটা এখানে কোত্থেকে এলো? গাইজ আমার কিছু মাথায় ঢুকছে না ভাই, ফটাফটের পাশ দিয়ে কেটে পড়ি, নইলে ও যদি আমাদের দেখে নেয় তাহলে তো নিজের 12টা বেজে যাবে ভাই। ওকে ওয়েট, এসব কি চলছে ইয়ার? গাইজ আমি এক্ষুনি না একটা জায়ান্ট স্কেলিটনকে দেখলাম, যেটা কিনা ভাই এই পার্কের নিচ থেকে বেরোলো, কিন্তু আমি ওর শুধু হেডটাই দেখলাম, বাট জানি না যেই আমি ওখান থেকে বেরোলাম তো গায়েব হয়ে গেছে। ভাই আমার কিছু মাথায় ঢুকছে না এসব কি চলছে। তো আমি একটা কাজ করি যে বাড়ি গিয়ে না আপাতত ঘুমিয়ে পড়ি, আর কাল দেখব যে এসব কি চলছে। সুরজের সাথেও আমাকে কথা বলতে হবে, তো এসব না ওই বলতে পারবে। এখন ফ্র্যাঙ্কলিন খুব আরামে নিজের বিছানায় ঘুমাচ্ছিল, কিন্তু ফ্র্যাঙ্কলিন এটা জানতো না যে তার ঘুম এবার ভাঙতে চলেছে, কারণ তার বাড়ির কাছে একটা জায়ান্ট স্কেলিটন চলে এসেছে, আর ওই জায়ান্ট স্কেলিটনটা তার বাড়ির দিকে এগোচ্ছে। আর শুধু সে এগোচ্ছেই না, বরং সে করতে যাচ্ছে ফ্র্যাঙ্কলিনের বাড়ির ওপর একটা জোরদার অ্যাট্যাক, যার কোনো আন্দাজও ফ্র্যাঙ্কলিনের ছিল না। ফ্র্যাঙ্কলিন জোরে আওয়াজ শুনে একদম চমকে যায়। ও নিজের বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে, আর যেই ফ্র্যাঙ্কলিন বাইরে আসে তো তার হুঁশ উড়ে যায়, কারণ তার সামনে ছিল একটা জায়ান্ট এনিমি স্কেলিটন, আর সে ফ্র্যাঙ্কলিনের পুরো বাড়িটাকে নিজের হাতের মধ্যে তুলে ফেলেছিল। আর সে ধীরে ধীরে ফ্র্যাঙ্কলিনের পুরো বাড়ি ভাঙতে শুরু করে দিয়েছিল। আর সে ফ্র্যাঙ্কলিনকে এমনভাবে দেখছিল যেন ফ্র্যাঙ্কলিনকেও কাঁচা খেয়ে ফেলবে। কিছুক্ষণ পর ওই জায়ান্ট স্কেলিটনটা ফ্র্যাঙ্কলিনের সাথে কথা বলা শুরু করে দেয়, আর ফ্র্যাঙ্কলিনকে একটা লর্ড স্কেলিটন সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করে দেয়। ফ্র্যাঙ্কলিন ওকে বলে যে লর্ড স্কেলিটনের ব্যাপারে সে কিছুই জানে না, কিন্তু ওই জায়ান্ট এনিমি স্কেলিটনটা বিশ্বাস করে না। আর ফ্র্যাঙ্কলিনকে বলে যে যদি তুই লর্ড স্কেলিটনের ব্যাপারে কিছু না বলিস তো তোকে আমি মেরে ফেলবো। কারণ ফ্র্যাঙ্কলিনও বা কী করতো, ও তো ওর ব্যাপারে কিছুই জানতো না। তো এই কারণে ওই জায়ান্ট এনিমি স্কেলিটন রেগে যায় আর ফ্র্যাঙ্কলিনের বাড়িকে নিজের দু হাত দিয়ে ধরে এত দূরে ছুঁড়ে মারে যে ফ্র্যাঙ্কলিনের বাড়ি সোজা গিয়ে সমুদ্রের মধ্যে পড়ে আর ফ্র্যাঙ্কলিন অজ্ঞান হয়ে যায়। এখন দেখার বিষয় এটা যে ফ্র্যাঙ্কলিন আসলে আগে কি করবে। ও ভাই সাব, এটা কি ছিল ভাই?
এত বাজে স্বপ্ন দেখলাম আমি। ওয়েট, এটা কোনো স্বপ্ন হতে পারে না। কিন্তু যদি এটা স্বপ্ন না হয় তো আমার বাড়ি এখানে এলো কি করে? আমি তো স্বপ্নে দেখেছিলাম যে আমার বাড়ি সমুদ্রের কাছে ছিল। ভাই, এসব কি চলছে ইয়ার, কিছু বুঝতে পারছি না। আর ওপর থেকে আমার মাথাও ব্যথা করা শুরু করে দিয়েছে। এটা কার মেসেজ? ওয়েট, এসব কি চলছে ভাই সাব? এই সামনে কে? আর এ তো জায়ান্ট স্কেলিটন, এ লড়ছে কার সাথে? আর এ তো কাউকে হারিয়েও দিয়েছে। ওয়েট, ওই জায়ান্ট স্কেলিটন কোনো স্কেলিটন লর্ড সম্পর্কে কথা বলছিল। আচ্ছা, তো এর মানে এটা ছিল স্কেলিটন লর্ড। তো এর মানে এই যে স্কেলিটন লর্ড আছে, একে ওই জায়ান্ট এনিমি স্কেলিটন মেরেছিল, কিন্তু জানি না কিভাবে আবার সে জিন্দা হয়ে গেছে। আর ওকেই মারার জন্য এই জায়ান্ট এনিমি স্কেলিটন আমাদের সিটির ভেতরে ঘুরছে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে ওই স্কেলিটন লর্ডকে আমরা আসলে পাবো কোথায়। তো চলো দেখি। গাইজ, আমি এক্ষুনি না একটা সিক্রেট পোর্টাল সম্পর্কে জানতে পেরেছি, তো হতে পারে যে আমরা ওখানে কোনো ক্লু পেতে পারি। তো আমি ওখানেই যাচ্ছি। অল রাইট গাইজ, এই দেখো, এই রইল ওই সিক্রেট পোর্টাল। একটা কাজ করি যে নিজের বাইকটাকে এই সিক্রেট পোর্টালের ভেতর ঢুকিয়ে দেখি যে আসলে কি হয়। আর গাইজ, আমাদের না এর ভেতরে যেতেই হবে, কারণ আমাদের ওই জায়ান্ট স্কেলিটনকে হারাতে হবে, আর আমাদের যেভাবেই হোক একটা লর্ড স্কেলিটনও হতে হবে। তো এখন যাই হোক, আমাদের এর ভেতরে যাওয়ার পরই জানা যাবে যে আসলে আমরা কিভাবে ওই জায়ান্ট এনিমি স্কেলিটনকে মারতে পারবো। তো চলো এর ভেতরে যাই, কিন্তু নিজের বাইকটাকে আগে এখানেই দাঁড় করিয়ে দিই। অল রাইট গাইজ, চলো এবার এর ভেতরে যাই। ভাই সাব, এটা কি জিনিস? গাইজ, আমি তো পুরো একটা আলাদা দুনিয়ার মধ্যে চলে এসেছি আর এতগুলো গ্যালাক্সি দেখা যাচ্ছে ভাই, এতগুলো স্টার্স আছে, আর এটা আমার কিছুটা চাঁদের মতো কেন লাগছে? এই দেখো ভাই, ওয়েট, এখানে একটা এলিয়েন আছে। ওকে, একে আমার মনে হচ্ছে আমাদের আগে মারতে হবে, তবেই গিয়ে আমরা লর্ড স্কেলেটনের ব্যাপারে কিছু জানতে পারবো। একটা এলিয়েন এমন আছে যে খুব স্পেশাল, যাকে আমাদের সামনে গিয়ে খুঁজতে হবে, তারপরেই আমরা তাকে মারতে পারবো। চলো, একটা তো মরে গেছে, এবার শুধু একটা স্পেশাল এলিয়েন বাকি রয়ে গেছে, কিন্তু ওকে মারার জন্য আমাদের আগে ওকে খুঁজতে হবে। তো চলো আগে যাই, ওকে খুঁজি, ফটাফট ওকে মারি আর দেখি যে তারপর কি হয়। তো গাইজ, আমি জাম্প মেরে দিয়েছি ভাই, এত বড় বড় মাউন্টেন আছে, আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি হাওয়ার মধ্যে চলে এসেছি, কারণ চাঁদে যেখানে গ্র্যাভিটি একদমই নেই, মানে আছে কিন্তু খুবই কম আছে, তো সেই কারণে আমি আর আমার বাইক দুটোই আকাশের মধ্যে ভাই খুব আরামে উঠছে। এখন যেই নিচে পৌঁছাবো তো আমাদের ফটাফট ওই স্পেশাল এলিয়েনটাকে খুঁজতে হবে, ওকে ফটাফট মারতে হবে, আর ওকে মারার পর দেখতে হবে যে কি হয়। চলো, ফাইনালি আমরা ল্যান্ড করে গেছি। এবার আমাদের ওই স্পেশাল এলিয়েন খুঁজতে হবে। ওকে, ওই তো, এই তো, এই দেখো গাইস, ফাইনালি আমি একে পেয়ে গেছি। এখন ফটাফট এর উপর হামলা করি। আবে আমার গুলি সামনে যাচ্ছে না ভাই, আবে লেগে যা না। আরে ইয়ার, এ তো লাগছেই না। ওকে, লেগেছে। চলো, এটা দ্বিতীয় ফায়ার। ভাই এত বেশি ফায়ার করছি আমি, আর এই দেখো এখন গিয়ে মরেছে। ভাই কতটা খতরনাক এলিয়েন ছিল। ওয়েট, এখন এটা কি হচ্ছে ভাই? মাটি কেমন সরে যাচ্ছে। ও তেরি, আমি কোত্থেকে পড়ছি? ও ভাই সাব, গাইজ এই দেখো, আমরা তো স্কেলিটন হয়ে গেছি ভাই। এমন লাগছে আমরা ওই জায়ান্ট স্কেলিটনের বাচ্চা হয়ে গেছি ভাই।
ওকে, তো আমরা যেই স্কেলিটন হলাম গাইজ, তো আমাদের কাছে স্পেশাল পাওয়ার্সও চলে এসেছে। তো এত উঁচু থেকে পড়ার পরেও আমরা মরিনি। তো আমাদের কাছে অনেক বেশি স্পেশাল পাওয়ার্সও আছে, যেগুলোর ইউজ আমরা পরে আরামে করব। কিন্তু আগে এই দেখো ভাই, আমি কিভাবে গান ধরে দাঁড়িয়ে আছি। একটা স্কেলিটন হয়ে খুব বেশি ফানি দেখাচ্ছে, বাট এখন আমাদের ফানি কাজ করলে চলবে না। আপাতত আমাদের স্কেলিটন লর্ড হতে হবে, যাতে আমরা ওই জায়ান্ট এনিমি স্কেলিটনকে মারতে পারি। আর এটা হওয়ার জন্য আমাদের যেতে হবে পুলিশ স্টেশনে, আগে ওর মাস্ক নেওয়ার জন্য, আর তারপর আমাদের ওর স্যুটও দরকার। তো চলো সবার আগে একটা কাজ করি যে পুলিশ স্টেশন যাই, আগে লর্ড স্কেলিটনের মাস্ক নিই, তারপর আমরা ওর স্যুট খুঁজবো, আর তারপর আমরা হব একটা লর্ড স্কেলিটন। আর ফাইনালি আমরা গিয়ে ওই জায়ান্ট এনিমি স্কেলিটনের সাথে লড়তে পারবো। তো চলো ফটাফট যাই। এই দেখো গাইস, আমি যেই ভাই নিজের বাড়ি থেকে নিচে পড়লাম না, তো আমার একটাও হাড় ভাঙেনি, মানে আমরা যেমন ছিলাম তেমনকে তেমনই আছি। তো এটাই হলো এই স্কেলিটন হওয়ার সুপার পাওয়ার। তো চলো এখন জলদি পুলিশ স্টেশনে যাই আর ওই মাস্কটা নিয়ে আসি। ভাই কি দারুণ দেখাচ্ছে ইয়ার আমাকে এই বাইকের উপর, একদম বাইকে মানাচ্ছে ভাই, কি দারুণ লাগছে ইয়ার এটা। এই দেখো ভাই, কি দারুণ লাগছে। মানে এই যে বাইকটা আছে না গাইজ, এটাই ক্যারেক্টারের জন্যই তৈরি হয়েছে। এই দেখো ভাই, খুব বেশি দারুণ লাগছে। চলো গাইজ, পুলিশ স্টেশন চলে এসেছে, এখন চুপচাপ আরামে যাই আর এই সব পুলিশগুলোকে ধীরে ধীরে এক এক করে মারি। নইলে যদি এরা জেনে যায় যে আমরা ওই লর্ড স্কেলিটনের মাস্ক নিতে এসেছি, তো ভাই আমাদের 12টা বেজে যেতে পারে। তো চলো, এমনিতে তো গার্ড আজ নেই, তো এটা আমাদের জন্য খুব ভালো সুযোগ। ওকে, একটা কাজ করি যে নিজের কাছে সুপার পাওয়ার আছে, ভেতর থেকেই মেরে দিই। এই নাও ভাই, এ মরে গেল, সেকেন্ডও গেল, আর এই লাস্ট জন বাকি আছে। আবে বাইরে কিভাবে চলে এলো? এই নে, এও গেল। চলো এবার এদেরও জানতে দেওয়া উচিত না যে যেই লোকগুলো এর ভেতরে বসে আছে, তাই আমি না এদের সবাইকেই মেরে ফেলছি। ভাই একটাও প্রমাণ ছাড়া যাবে না পেছনে, নইলে যদি এরা জেনে যায় যে ভাই আমরা স্কেলিটন হয়ে এসেছিলাম, তো ভাই আমাদের ওয়াট লেগে যেতে পারে, আর আমরা জেলের ভেতরে একবার চলে গেলে তো আর বাইরে বেরোতে পারবো না। ওকে চলো এখন ফটাফট ওপরে যাই আর ওই মাস্কটা নিই। কিন্তু যেই আমি ওই মাস্কের কাছে পৌঁছাবো, তো হতে পারে যে আমি আবার ফ্র্যাঙ্কলিনের ক্যারেক্টারের ভেতর চেঞ্জ হয়ে যাই। চলো এই রইল গাইজ ওই মাস্ক। তো গাইজ এই দেখো, ফাইনালি আমি স্কেলিটন লর্ডের মাস্ক যেটা আছে সেটা পেয়ে গেছি। ভাই এই দেখো গাইজ, এটাকে তোমরা কাছ থেকে দেখলে না এটা মুভও করছে, মানে এটা এখনও খুব ভালোভাবে ওয়ার্ক করছে। তো আমাদের জাস্ট এটাকে পড়তে হবে, এর স্যুট নিতে হবে, আর তারপর আমাদের বেরোতে হবে ওই জায়ান্ট এনিমি স্কেলিটনকে মারার জন্য। চলো গাইজ, স্কেলিটন লর্ডের মাস্ক পেয়ে গেছি, যেটা কিনা খুব বেশি ভালো কথা। এবার বাস আমাদের স্কেলিটন লর্ডের না স্যুট চাই, তারপরে আমরা হয়ে যাব পুরোপুরিভাবে স্কেলিটন লর্ড। চলো গাইজ, স্কেলিটন লর্ডের স্যুট নিয়ে আসি। তো এখানে আমি একটা রাস্তা যেতে দেখছি যেটা এয়ারপোর্টের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে যায়। তো আমাদের এই বাইক নিয়ে ওই পর্যন্ত পৌঁছাতে হবে, আর ওখানে পৌঁছাতেই আমরা যেটা পাবো সেটা হলো খুব বেশি জায়ান্ট একটা স্যুট, যেটা হলো স্কেলিটন লর্ডের স্যুট। ওটা পরার পর আমাদের বাস ওই জায়ান্ট এনিমি স্কেলিটনকে খুঁজতে হবে, তারপর আমাদের ওকে যেভাবেই হোক মারতে হবে যাতে ও আমাদের সিটিকে আবার বিরক্ত না করে। তো চলো ফটাফট এটাকে ফিনিশ করি আর স্কেলিটন লর্ড হয়ে ওই জায়ান্ট এনিমি স্কেলিটনকে মারি। ওকে, এই রাস্তাটা ফটাফট ফিনিশ করি। চলো, এত ছোট ছোট দেওয়ালে তো বেরিয়ে যাবে। আবে চল না বে। আরে বাইক ফেসে গেল নাকি? চল বেরিয়ে গেছে ভাই, আমি ভাবলাম আবার বাইক ফেসে গেল নাকি।
ওকে, এখানে না ছোটখাটো রাস্তাই আছে, জলদি বেরোই। বাকি সামনে না অনেকগুলো এই দেখো ফ্যান্স লাগানো আছে, আর নিচে না পড়ে যাই ভাই, অল্পের জন্য বেঁচেছি আমি। বাট ফ্যানওয়ালা যে রাস্তা খুব বেশি খতরনাক হয়। সামনে যতগুলো রাস্তা আছে ওগুলো একটু সিম্পল হতে পারে। এই দেখো, এটা তো একদমই সিম্পল না, কারণ এর ভেতরে তো ভাই আরও বেশি ফ্যান আছে। চলো এখান থেকে আমি বেরোই। আমি হেলমেটও পরে নিয়েছি। ওকে, এটা খতরনাক, তো আমি ফুল স্পিডের ভেতর বাইক নিয়ে যাব, বাস নিচে পড়া যাবে না ভাই। কি দারুণ এসেছি আর আমি একবার নিচে পড়ে গেলে তো ভাই আবার ওপরে আসা অসম্ভব ছিল। বাকি এই ফ্যানটাকেও ফটাফট ক্লিয়ার করি।
ফ্র্যাঙ্কলিনের খুব রাগ হয় আর ও নিজের আসল রূপের ভেতর মানে লর্ড স্কেলেটন হয়ে যায়, সেটাও জায়ান্ট লর্ড স্কেলেটন। এটা দেখে ওই এনিমি স্কেলেটন জোরে জোরে হাসা শুরু করে দেয়। ওর মনে হচ্ছিল যে এটা কোনো নর্মাল বা ফেক লর্ড স্কেলেটন, কিন্তু এমনটা ছিল না গাইজ। আগে ওই এনিমি স্কেলেটন লর্ড স্কেলেটনের ওপর একটা জোরে লাথি মারে আর তাকে একবারেই অজ্ঞান করে দেয়। দ্বিতীয়বারই যেই লর্ড স্কেলেটন দাঁড়ায় তো ও তাকে একটা ম্যাজিকের সাহায্যে আবার নিচে ফেলে দেয় আর তাকে আবার অজ্ঞান করে দেয়। কিন্তু এরপর গাইজ কাহিনী পুরো চেঞ্জ হয়ে যায়, কারণ লর্ড স্কেলেটন উঠে দাঁড়িয়েছিল আর ও নিজের তলোয়ার নিজের হাতে নিয়ে নিয়েছিল। আর এটা দেখে ওই স্কেলেটন, যেটা কিনা এনিমি স্কেলেটন ছিল, খুব বেশি চমকে যায়, কারণ এখন তার মরার পালা চলে এসেছিল। লর্ড স্কেলেটন একটা জোরে তলোয়ার তার সামনে মারে আর তাকে একবারেই ভাই মেরে দেয় আর তাকে মাটির ভেতর পুঁতে দেয়। আর ওই স্কেলেটন আবার একটা নর্মাল স্কেলেটন হয়ে গিয়েছিল, যে কিনা ফ্র্যাঙ্কলিন মানে লর্ড স্কেলেটনের সামনে মাথা নিচু করে পড়ে যায় আর ওখানেই তার সামনে মরে যায়। কারণ লর্ড স্কেলেটন ছিল সব জায়ান্ট এনিমি স্কেলেটনের মালিক আর ওই ওদের সবাইকে শিক্ষা দিয়েছিল আর ওদের সবাইকে মেরেছিল। কিন্তু যেহেতু এই স্কেলেটনটা বেঁচে গিয়েছিল, তাই এ ফ্র্যাঙ্কলিনের সিটির ভেতর ঢুকে গিয়েছিল। তো গাইজ, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিও আমাকে কমেন্টের ভেতর অবশ্যই জানাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি তোমাদের এটা জানতে হয় যে আমরা আমাদের ঘরকে জুরাসিক পার্ক কিভাবে বানিয়েছিলাম, তো এই ভিডিওতে ক্লিক করো আর জেনে যাও।